Hello বন্ধুরা, আমি উর্মি। আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। শুভ রবিবার। আজকে হচ্ছে রবিবার, তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাবান্না জোগাড় যন্ত্র চলছে। এখানে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে পেঁপে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। রান্নাবান্না তো করতেই হবে, রবিবার হোক বা সোমবার হোক, পেট পুজো তো করতেই হবে। দেখা যাক আর কি কি রান্না করা যায় আজকে। পেঁপের তরকারি হচ্ছে এদিকে। পেঁপের তরকারিটা একটু মাখা মাখা করব, ঝোল ঝোল করব না। আর এখানে নিয়ে এসছে কচু, তো কচুটা কেটে নিচ্ছি। কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব। চোখ মুখ ঘেমে অবস্থা খুবই খারাপ। কদিন বর্ষা হচ্ছিল, ভালোই ছিল, আজকে আর বর্ষা নেই, বাইরে সেই রোদ বেরিয়েছে আর সেই গরম লাগছে। ইলিশ মাছ নিয়ে এসছে বাজারে, আর ইলিশ মাছের মাথাটা দিয়ে কচু শাক খাবে বলে এই কচু শাক নিয়ে এসছে। সবগুলো কেটে নিই। বাবার বাড়িতে জানতাম যে কচু শাক মানে কচুর যে পাতাগুলো হয় সেগুলোকে আমরা কচু শাক বলি বাবার বাড়িতে। এই শ্বশুর বাড়ি এসে মানে বিয়ের পর প্রথম জানলাম যে এই কচুর এই গাছ, এগুলোকেও কচু শাক বলা হয়, সেটা আমি আগে জানতাম না। আমাদের যে কচুর পাতাগুলো তুলি, কচুর পাতা তুলে রান্না করি, ওটাকে আমরা কচুর শাক বলে, আমরা বলা ভুল হবে, আমি ওটাকেই কচুর শাক বলে জানতাম যে পাতাগুলো হয়। এই গাছকে যে কচু শাক বলা হয় সেটা বিয়ের পরে জানলাম। অনেক কিছুই আছে পৃথিবীতে এরকম যেটা আমরা জানি না, হয়তো ধীরে ধীরে সব কিছুই জানা যায়, বোঝা যায়। আমরা তো আর সব কিছু জেনে তো বসে নেই, সব কিছু ধীরে ধীরে সময় লাগে জানতে বুঝতে। এটাকে কচু বলা হয় সেটা জানতাম, বাজারে বিক্রি হতো বা কিনে খাওয়াও হয়েছে অনেকবার। তো এটাকে কচু বলা হয় সেটা জানতাম, এটাকে যে কচুর শাক বলা হয় সেটা জানতাম না। শাক মানে সবসময় মাথায় এটাই আসতো বা এটাই জানতাম যে শাক মানে পাতা, কচুর পাতাগুলো যেগুলো হয়, যেগুলো আমরা তুলে বাড়িতে রান্না করি, বাড়িতে গাছ টাছ থাকে চারিদিকে, ওগুলোকে কচুর শাক বলা হয় সেটা জানতাম। আর এটাকে কচু বলা হয়, এটাকে যে কচুর শাকও বলা হয় সেটা জানতাম না, সেটা এখন জানি। কচু আমার কাটা কমপ্লিট। এখানে বিয়ের পর যখন প্রথমবার কচু নিয়ে এসেছিলো কচু শাক, তখন আমি দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম যে ও বাবা, এ কী করে কাটবো, তখন ভেবেছিলাম যে কী করে কাটবো, এই কাটতেই তো আমার সারাদিন লেগে যাবে, কিন্তু যাই হোক এখন অভ্যেস হয়ে গেছে, বা মানে এখন ভালোই লাগে কাটতে, কচু শাক কাটতে এখন তাড়াতাড়ি হয়ে। পেঁপে আলুর তরকারি রান্না হয়ে গেছে এখানে কমপ্লিট। কচুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কচুটা সিদ্ধ হোক, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা করব। কচু সিদ্ধ হয়ে গেছে, এবার কচুগুলো জল ঝরিয়ে নেব, হালকা ঠান্ডা জল দিয়েও ধুয়ে নেব, যাতে মুখ চুলকানোর একটুও যদি সম্ভাবনা থাকে তাহলে সেটাও আর চুলকাবে না। যতক্ষণ কচু শাকটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি বানানোর মশলাটা করে নিলাম, মানে করে নিই। এর মধ্যে একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে সর্ষেটা মানে তিতো না। ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। তার মধ্যে এবার দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা কচু শাক। বাবা গো, হলুদ লবণটা দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে কচুর শাকটা হতে থাকবে।
কচু শাকও প্রায় রান্না কমপ্লিট হওয়ার মধ্যেই। আর একটু শুকনো শুকনো করব, করে নামিয়ে দেবো। এই যে কচু শাকও রান্না কমপ্লিট।